ধুপপানি ঝর্ণা রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলার ফারুয়া ইউনিয়নের ওড়াছড়িতে গেলে দেখা মেলে অনিন্দ্য সুন্দর ধুপপানি ঝর্ণা। দু হাজার সালের দিকে এক বৌদ্ধ ধ্যান সন্ন্যাসী এখানে ধ্যান শুরু করেন। পরবর্তীতে স্থানীয় মানুষের মাধ্যমে এই ঝর্ণা সকলের কাছে পরিচিতি পায়। তঞ্চঙ্গ্যা শব্দ ধুপপানি ঝর্ণার মানে হচ্ছে সাদা পানির ঝর্ণা। ভূমি থেকে ধুপপানি ঝর্ণার উচ্চতা প্রায় একশো পঞ্চাশ মিটার। এই ঝর্ণার আশেপাশে রয়েছে হরিণ, বনশুকর, বনবিড়াল এবং ভাল্লুক সহ বেশ কিছু বন্যপ্রাণী। প্রায় দুই কিলোমিটার দূর থেকে ধুপপানি ঝর্ণার পানি আছড়ে পড়ার শব্দ শোনা যায়। যাবার উপায়: ঢাকা থেকে রাঙ্গামাটি জেলার কাপ্তাই আসার অনেক বাস সার্ভিস রয়েছে। সুবিধাজনক সময়ে পছন্দের বাসে কাপ্তাই এসে লঞ্চঘাট থেকে ট্রলার দিয়ে বিলাইছড়ি যেতে দুই ঘন্টা ত্রিশ মিনিট সময় লাগে। ট্রলার রিজার্ভ নিলে এক হাজার থেকে পনেরোশো টাকা লাগবে। আর লোকাল ট্রলারে করে যেতে চাইলে কাপ্তাই ঘাট থেকে সকাল আটটা ত্রিশ মিনিট, দুপুর একটা এবং একটা ত্রিশ মিনিটে ছেড়ে যাওয়া ট্রলারে জনপ্রতি পঞ্চান্ন টাকা ভাড়ায় যেতে পারবেন। বিলাইছড়ি বাজারে চাইলে খাবার খেয়ে নিতে পারেন। বিলাইছড়ি থেকে এবার দুই ঘন্টা দূরত্বের উলুছড়ি যেতে হবে। উলুছড়ি থেকে বাধ্যতামূলক একজন গাইড নিয়ে নিন। আলোচনা সাপেক্ষে গাইড ফি পাঁচশো টাকা লাগতে পারে। হালকা নাস্তা করে নেবেন। উলুছড়ি থেকে কোষা নৌকা করে পাহাড়ি ঢলের পানি পার হয়ে নেবেন। টাকা আলোচনা সাপেক্ষে। এবার হেঁটে ধুপপানি পাড়া, আড়াই ঘন্টা ট্রেকিং। খালি পায়ে যাবেন, নাহলে ভালো ট্রেকিং শু পরতে পারেন। পথে বেশি সময় নেবেন না, অনেকগুলো ঝিরি পড়বে। অবশ্যই গাইডের দেখানো পথে যাবেন। দুই থেকে আড়াই মিনিটের মধ্যে ধুপপানি পাড়ায় পৌঁছে যাবেন। ধুপপানি পাড়া থেকে আর দুইশো মিটার নিচে নামলেই স্বর্গীয় ধূপপানি জলপ্রপাত। ধুপপানি পাড়া থেকে ধূপপানি ঝর্ণায় যেতে সময় লাগে ত্রিশ মিনিটের মতো। যাওয়ার আগে কিছু শুকনো খাবার সাথে করে নিয়ে যেতে ভুলবেন না। কোথায় থাকবেন? বিলাইছড়িতে থাকার ব্যবস্থা আছে। যদি ট্রলার রিজার্ভ করে যান তাহলে ট্রলারওয়ালাকে বলবেন হাসপাতাল ঘাটে ট্রলার থামাতে। ট্রলার থেকে নেমে নিরিবিলি বোর্ডিংয়ে উঠতে পারেন। ডাবল বেড পাঁচশো টাকা, সিঙ্গেল বেড সম্ভবত তিনশো টাকা। আর যদি থাকার ইচ্ছা না থাকে তবে অবশ্যই কাপ্তাই থেকে সকাল ছটার মধ্যে বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। কোথায় খাবেন? বিলাইছড়িতে খেতে চাইলে বকুলের দোকানে খেতে পারেন। এছাড়া নিরিবিলি বোর্ডিংয়ের সাথে ভাতঘর নামে একটি হোটেল রয়েছে। খাবার বেশ ভালো, বিশেষ করে মাছের আইটেমগুলো। ঘরোয়া পরিবেশ, দাম তুলনামূলক কম। এছাড়া বাজারেও অনেকগুলো হোটেল রয়েছে। কিছু প্রয়োজনীয় সতর্কতা: ট্রেকিংয়ের জন্য অবশ্যই ভালো গ্রিপের জুতা ব্যবহার করুন। ট্রেকিংয়ের সময় সাবধানতা অবলম্বন করুন। স্থানীয় মানুষদের সাথে ভদ্র ও মার্জিত আচরণ করুন। ঝর্ণায় হৈহুল্লোড় করা থেকে বিরত থাকুন। পাথরের সবকিছুই পিচ্ছিল হয় অনেক। ট্রেকিংয়ের সময় ও ঝর্ণার আশেপাশে সাবধানে চলাফেরা করুন। পরিবেশের ক্ষতি হয় এমন কিছু করা থেকে বিরত থাকবেন।
বিলাইছড়ি যাওয়া আসার পথে বাধ্যতামূলকভাবে আলীখিয়াং সেনাবাহিনীর ক্যাম্পে পরিচয়পত্র দেখাতে হবে। তাই জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদ, স্টুডেন্ট আইডি কার্ড অথবা যে কোনো প্রতিষ্ঠানের ফটো আইডি কার্ড সাথে রাখুন। মশার ঔষধ সাথে নিয়ে যাবেন। যথেষ্ট পরিমাণে পলিথিন সাথে রাখবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।